আমাদের এই জড়জগতে অনেক মানুষ আছেন, এক একটা রূপ নিয়ে আসে, এক একটা কালচার নিয়ে আসে, এক একটা ভাব নিয়ে আসে। প্রত্যেকটি মানুষের মধ্যে একটা করে ইকুয়ালিটি আছে, এক একটা প্রতিভা আছে, যেটা তারা এই জড়জগতে সৌন্দর্য ফুটিয়ে তোলে। দেখুন, এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ, কেউ ভালো পরিবেশের থেকে আসছে, কেউ খারাপ পরিবেশের থেকে আসছে, কেউ নোংরা পরিবেশের থেকে আসছে, কেউ সভ্য, কেউ অসভ্য, নানান কোয়ালিটির মানুষ এই জড়জগতে বাস করে এবং তারা আছেন। প্রত্যেকটি মানুষের মধ্যে একটা বিশেষত্ব আছে, যেটা সৃষ্টিকর্তা তাদেরকে দিয়ে দিয়ে দিয়েছেন। প্রত্যেকটি মানুষের মধ্যে একটা শক্তি আছে, একটা সভ্য শক্তি আর একটা হলো অসভ্য শক্তি। তো মানুষ দুটোটাকেই কাজে লাগাতে পারে। আপনি চাইলে সভ্য শক্তি কাজে লাগাতে পারেন, আবার চাইলে আপনি অসভ্য শক্তিও কাজে লাগাতে পারেন। সভ্য শক্তিটা হচ্ছে সৃষ্টিকর্তা। দেখুন, সভ্য শক্তিটা হচ্ছে নিজের ভিতরে যে শক্তি, সেই শক্তিটাকে জাগ্রত করতে হয়। মানুষের ভিতরে যে একটা প্রতিভা আছে, গোপন তথ্য আছে, সেটাকে মানুষের অ্যানালাইসের মাধ্যমে জানতে হয়। আমাদের মানুষের কালচারটা হচ্ছে কি প্রাণীর ন্যায়, অর্থাৎ আমরা যে আশরাফুল মাখলুকাত, এটা মানুষ নিজেকে নিজে মনেই করতে পারতেছে না। অন্যান্য যে সকল পশু পাখিরা যেভাবে চলাফেরা করে, তাদের জীবন যেভাবে টিকিয়ে রাখে, ঠিক এম তেমনই মানুষের জীবনটা হেলায় হেলায় বেলায় বেলায় পশু পাখির ন্যায়ের মতোই তাদের জীবন। কিন্তু পশু পাখির থেকে মানুষের জীবন তো আলাদা। মানুষ হলো এক ধরনের আর পশু পাখি হলো আরেক ধরনের। কেননা পশু পাখি এবং মানুষের মধ্যে পার্থক্য হলো, মহান আল্লাহ পাক বলছেন যে মানুষ হলো সব সেরা জীব, আশরাফুল মাখলুকাত, মানুষ সবচেয়ে সেরা শ্রেষ্ঠ জীব। তো পশু পাখি এক জিনিস, মানুষ হলো আরেক জিনিস। পশু পাখিরা কি করে বেড়ায়? পশু পাখিরা খাওয়া খাওয়া দাওয়া, ঘুম, এই তো আর কি, ঘুম, নিদ্রা, আহার আর সঙ্গম, আর তাদের জীবন।
তাদের জীবনের বিষয়গুলো করলেই তাদের জীবন পার হয়, অতঃপর তারা শেষ মারা যায় বা শেষ হয়ে যায়। হ্যাঁ, আহার, নিদ্রা আর কি, আর হলো সঙ্গম করে আর কি। ঠিক মানুষই দেখবেন এই জড়জগতে অনেক মানুষই আছে, তারা সঙ্গম করে, অতিরিক্ত মিলন করে, আর হলো দুই চারটা খাবারের আহার করে, খাবার খায় আর ঘুমায়, এইটাই তাদের একটা জীবন। কিন্তু এখান থেকে যে মানুষ কবে যে বের হয়ে আসবে, এখান থেকে মানুষ কি হবে, বের হয়ে আসলে হবে কি, মানুষের জীবনের যে শক্তি, মানে সৃষ্টিকর্তার প্রতি যে একটা শক্তি, সেই শক্তিটা তারা বৃদ্ধি পাবে। কিন্তু মানুষ সেদিকে কিন্তু অ্যালাউ করে না। মানুষের জীবনটা হলো একটা শূন্য। সৃষ্টিকর্তা মানুষের শূন্য দিয়ে কিন্তু আসেননি। আমার কথার অর্থ হলো একটাই, যে শক্তি ভিতরে আছে আমাদের, সেই শক্তিকে কাজে লাগাতে হবে। সৃষ্টিকর্তার অবধি আমাদেরকে যেতে হবে, সেটা হলো মূল কেন্দ্র, মূল হিসাব। আর এই শক্তি আমাদেরকে কে দিবে বা এই শক্তি চেনাবার ক্ষমতা কে রাখে? তাই বলা হচ্ছে যে আউলিয়া কারাম, অলি আউলিয়াদের সহবতে থাকলে এই জ্ঞান, এই সৃষ্টি রহস্যময় উদ্ধার করা সম্ভব। নিজে নিজে কেউ তার নিজের পরিচয়পত্র এবং তার নিজের পরিচয় এবং সৃষ্টিকর্তা যে নিগূঢ় রহস্য, যে শক্তি দান দিয়েছে, এটা কেউ নিজে নিজে বের করতে পারবে না, যদি অন্য যদি সেই আমার দিল কাবাটা যদি না খুলে দেয়। আমার ভিতরে যে একটি শক্তির যে অবদ্ধ একটি তালা আছে, সে চাবি হচ্ছেন একজন আউলিয়ায়ে কারাম, যাদের সাথে থাকলে, যাদের সোহবতে থাকলে সেই তালা আমার খুলে যেতে পারে, আমি মোকামে যেতে পারবো, আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো। পশুর ন্যায় আমার সাথে আর এভাবে থাকতে হবে না।